আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি মোহাম্মদ বাদল খান বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সীমান্তবর্তী যে এলাকা রয়েছে পাথরের চর, পাথরের চরের উদ্দেশ্যে মেলান্দ থেকে রওনা হয়ে আমরা চলে আসছি ইসলামপুরের বিজয় চত্বরে। দেখছেন ইসলামপুর বিজয় চত্বরের সুন্দর দৃশ্যটি। আমি এবং আমার সাথে বন্ধু রাসেল ও আরিফ ও অন্তর, আমরা চারজন মিলে যাচ্ছি। আমরা ইসলামপুর পার হয়ে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেওয়ানগঞ্জ যাওয়ার পথে রাস্তার দুই পাশের যে অপরূপ প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা মেলান্দ থেকে রওনা হয়ে ইসলামপুর হয়ে দেওয়ানগঞ্জ চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন দেওয়ানগঞ্জের আমরা এখন থানা মোড়ে অবস্থান করছি। থানা মোড়ের যে সুন্দর দৃশ্যটি রয়েছে দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমরা এখন দেওয়ানগঞ্জ পার হয়ে চলে আসছি পোল্লাকান্দি ব্রিজে। তো চলেন যেতে যেতে এই রাস্তার দুই পাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন সৌন্দর্য আপনাদেরকে দেখাই। তো আমরা এখন চলে আসছি প্রায় পাথরের চর পার হয়ে ডিগ্রি চর এলাকায়। ডিগ্রি চরে যে ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা, এই এলাকাতে চলে আসছি। দেখতে পাচ্ছেন সামনে, আমার সামনে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে এলাকার সুন্দর দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করব। অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে এসে অনেক ছবি উঠলাম, মজা করলাম, দৃশ্যটি অনেক ভালো লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।